অন্ধকার রাত, চারদিকে। এক ছোট ছেলে তার মাকে দেখে। মা ক্লান্ত শরীর নিয়ে নামাজে দাঁড়িয়ে, চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। ছেলেটা জিজ্ঞেস করলো, মা তুমি কাঁদছো কেন? মা ধীরে ধীরে বলল, বাবা, আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করছি, যেন তুমি ভালো মানুষ হও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর সবার উপকার করো। ছেলেটা চুপচাপ দাঁড়িয়ে থাকে। হঠাৎ চারপাশে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। তার মনে হয় কেউ যেন মাথায় হাত বুলিয়ে দিল। এক অদৃশ্য কণ্ঠ বলে, মায়ের দোয়া অকারণে ফেরত যায় না বাছা। এক ব্যক্তি গভীর রাতে লাইব্রেরিতে একা বসে দোয়া করছিল। চারপাশে শুধু বইয়ের সেলফ, নরম আলো আর নিস্তব্ধতা। হঠাৎ তার মনে হলো কেউ তার দিকে তাকাচ্ছে। সে চোখ ঘুরিয়ে দেখল, চারপাশে কেউ নেই। তবু বুকের মধ্যে এক অদ্ভুত শান্তি প্রবাহিত হতে লাগলো। প্রতি ধাপেই মনে হচ্ছিল কেউ সত্যিই তার পাশে দাঁড়িয়ে আছেন। আলো ফ্লিক করলো, ছায়াগুলো নড়লো, কিন্তু ভয় পেল না, বরং অনুভব করলো আল্লাহ সর্বদা তার সঙ্গে আছেন। সেই রাতের নিস্তব্ধতায় তার ভয় হারিয়ে গেল, বিশ্বাস আরো দৃঢ় হলো। সে বুঝলো আমরা কখনোই একা নই, আল্লাহ সবসময় আমাদের পাশে থাকেন। এমন অনুভূতি শুধু দেখায় নয়, বিশ্বাসও করায়। এক লোক বাজারে ছাতা বিক্রি করত, সবসময় মুখ বার করে থাকতো। মানুষ তাকে জিজ্ঞেস করত, ভাই এত মন খারাপ কেন? সে বলতো, রোদে মানুষ ছাতা নেয় না, বৃষ্টিতে ঘর থেকে বের হয় না, আমি কপাল পোড়া। একদিন এক বুড়ো এসে বলল, তুমি নামাজ পড়ো? সে বলল, না, সময় পাই না। বৃদ্ধ বলল, তুমি সারা জীবন রোদ বৃষ্টির দোহাই দিয়েছো, কিন্তু একবারও রিজিক দাতা আল্লাহর দোহাই দেওনি। লোকটা চুপ করে গেল। পরদিন থেকে দোকানের পাশে ছোট একটা জায়নামাজ পেতে রাখলো। সেই দিন থেকে বৃষ্টি হোক বা রোদ, ছাতা কম বেশি বিক্রি হলো, তার মুখে হাসি। কারণ সে বুঝে গেছে রিজিক আসে আকাশ থেকে, কিন্তু শান্তি আসে সেজদা থেকে। এক ছেলে রাতে মসজিদে দোয়া করছিল। হঠাৎ তার কানে শুনতে পেল কেউ ফিস ফিস করে বলছে, এটা তোমার জন্য। ছেলে ভয়ে একটু পিছিয়ে গেল, কিন্তু দেখলো সামনে একটি বাটি পানি রাখা আছে। পরের দিন জানা গেল সেই পানি অসুস্থ এক বৃদ্ধের জন্য আল্লাহর নির্দেশে এসেছে। শিক্ষা: যদি নিয়ত সৎ হয়, আল্লাহ সাহায্য পাঠান, যা আমরা চোখে দেখতে পাই না।
এক বাচ্চা ছেলে রাস্তায় বসে রুটি খাচ্ছিল। হঠাৎ একটি কুকুর এসে তার সামনে দাঁড়ালো। ছেলেটা নিজের রুটিটা দুই ভাগ করে অর্ধেকটা কুকুরকে দিল। এক পথচারী বলল, তুই কেন খাবার দিস এসব প্রাণীকে? ছেলে হাসলো, আমার রুটির ভাগ কমলেও ক্ষতি নেই, কুকুরটা তো সারাদিন কিছু পায় নাই। লোকটি চুপ, তার চোখে সম্মানে ভরে গেল। শিক্ষা, যে দয়ালু সেই মহান। অন্ধকার রাত, চারদিকে নিস্তব্ধতা। এক ছোট ছেলে তার মাকে দেখে। মা ক্লান্ত শরীর নিয়ে নামাজে দাঁড়িয়ে, চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। ছেলেটা জিজ্ঞেস করলো, মা তুমি কাঁদছো কেন? মা ধীরে ধীরে বলল, বাবা আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করছি, যেন তুমি ভালো মানুষ হও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর সবার উপকার করো। ছেলেটা চুপচাপ দাঁড়িয়ে থাকে। হঠাৎ চারপাশে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। তার মনে হয় কেউ যেন মাথায় হাত বুলিয়ে দিল। এক অদৃশ্য কণ্ঠ বলে, মায়ের দোয়া অকারণে ফেরত যায় না বাছা। এক ব্যক্তি গভীর রাতে লাইব্রেরিতে একা বসে দোয়া করছিল। চারপাশে শুধু বইয়ের সেলফ, নরম আলো আর নিস্তব্ধতা। হঠাৎ তার মনে হলো কেউ তার দিকে তাকাচ্ছে। সে চোখ ঘুরিয়ে দেখল, চারপাশে কেউ নেই। তবু বুকের মধ্যে এক অদ্ভুত শান্তি প্রবাহিত হতে লাগলো। প্রতি ধাপেই মনে হচ্ছিল কেউ সত্যিই তার পাশে দাঁড়িয়ে আছে। আলো ফ্লিক করলো, ছায়াগুলো নড়লো, কিন্তু ভয় পেল না, বরং অনুভব করলো আল্লাহ সর্বদা তার সঙ্গে আছেন। সেই রাতের নিস্তব্ধতায় তার ভয় হারিয়ে গেল, বিশ্বাস আরো দৃঢ় হলো। সে বুঝলো আমরা কখনোই একা নই, আল্লাহ সবসময় আমাদের পাশে থাকেন। এমন অনুভূতি শুধু দেখায় নয়, বিশ্বাসও করায়। এক লোক বাজারে ছাতা বিক্রি করত। সবসময় মুখ বার করে থাকতো। মানুষ তাকে জিজ্ঞেস করত, ভাই এত মন খারাপ কেন? সে বলতো, রোদে মানুষ ছাতা নেয় না, বৃষ্টিতে ঘর থেকে বের হয় না, আমি কপাল পোড়া।
একদিন এক বুড়ো এসে বলল, তুমি নামাজ পড়ো? সে বলল, না, সময় পাই না। বৃদ্ধ বলল, তুমি সারা জীবন রোদ বৃষ্টির দোহাই দিয়েছো, কিন্তু একবারও রিজিক দাতা আল্লাহর দোহাই দাওনি। লোকটা চুপ করে গেল। পরদিন থেকে দোকানের পাশে ছোট একটা জায়নামাজ পেতে রাখলো। সেই দিন থেকে বৃষ্টি হোক বা রোদ, ছাতা কম বেশি বিক্রি হলো, তার মুখে হাসি। কারণ সে বুঝে গেছে রিজিক আসে আকাশ থেকে, কিন্তু শান্তি আসে সেজদা থেকে। এক ছেলে রাতে মসজিদে দোয়া করছিল। হঠাৎ তার কানে শুনতে পেল কেউ ফিস ফিস করে বলছে, এটা তোমার জন্য। ছেলে ভয়ে একটু পিছিয়ে গেল, কিন্তু দেখলো সামনে একটি বাটি পানি রাখা আছে। পরের দিন জানা গেল সেই পানি অসুস্থ এক বৃদ্ধের জন্য আল্লাহর নির্দেশে এসেছে। শিক্ষা, যদি নিয়ত সৎ হয় আল্লাহ সাহায্য পাঠান, যা আমরা চোখে দেখতে পাই না। এক বাচ্চা ছেলে রাস্তায় বসে রুটি খাচ্ছিল। হঠাৎ একটি কুকুর এসে তার সামনে দাঁড়ালো। ছেলেটা নিজের রুটিটা দুই ভাগ করে অর্ধেকটা কুকুরকে দিল। এক পথচারী বলল, তুই কেন খাবার দিস এসব প্রাণীকে? ছেলে হাসলো, আমার রুটির ভাগ কমলেও ক্ষতি নেই, কুকুরটা তো সারাদিন কিছু পায় নাই। লোকটি চুপ, তার চোখে সম্মানে ভরে গেল। শিক্ষা, যে দয়ালু সেই মহান। অন্ধকার রাত, চারদিকে নিস্তব্ধতা। এক ছোট ছেলে তার মাকে দেখে। মা ক্লান্ত শরীর নিয়ে নামাজে দাঁড়িয়ে, চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। ছেলেটা জিজ্ঞেস করলো, মা তুমি কাঁদছো কেন? মা ধীরে ধীরে বলল, বাবা, আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করছি, যেন তুমি ভালো মানুষ হও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর সবার উপকার করো। ছেলেটা চুপচাপ দাঁড়িয়ে থাকে। হঠাৎ চারপাশে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। তার মনে হয় কেউ যেন মাথায় হাত বুলিয়ে দিল। এক অদৃশ্য কণ্ঠ বলে, মায়ের দোয়া অকারণে ফেরত যায় না বাছা। এক ব্যক্তি গভীর রাতে লাইব্রেরিতে একা বসে দোয়া করছিল। চারপাশে শুধু বইয়ের সেলফ, নরম আলো আর নিস্তব্ধতা।
হঠাৎ তার মনে হলো কেউ তার দিকে তাকাচ্ছে। সে চোখ ঘুরিয়ে দেখল, চারপাশে কেউ নেই। তবু বুকের মধ্যে এক অদ্ভুত শান্তি প্রবাহিত হতে লাগলো। প্রতি ধাপেই মনে হচ্ছিল কেউ সত্যিই তার পাশে দাঁড়িয়ে আছেন। আলো ফ্লিক করলো, ছায়াগুলো নড়লো, কিন্তু ভয় পেল না, বরং অনুভব করলো আল্লাহ সর্বদা তার সঙ্গে আছেন। সেই রাতের নিস্তব্ধতায় তার ভয় হারিয়ে গেল, বিশ্বাস আরো দৃঢ় হলো। সে বুঝলো, আমরা কখনোই একা নই, আল্লাহ সবসময় আমাদের পাশে থাকেন। এমন অনুভূতি শুধু দেখায় নয়, বিশ্বাসও করায়। এক লোক বাজারে ছাতা বিক্রি করত, সবসময় মুখ বার করে থাকতো। মানুষ তাকে জিজ্ঞেস করত, ভাই এত মন খারাপ কেন? সে বলতো, রোদে মানুষ ছাতা নেয় না, বৃষ্টিতে ঘর থেকে বের হয় না, আমি কপাল পোড়া। একদিন এক বুড়ো এসে বলল, তুমি নামাজ পড়ো? সে বলল, না, সময় পাই না। বৃদ্ধ বলল, তুমি সারা জীবন রোদ বৃষ্টির দোহাই দিয়েছো, কিন্তু একবারও রিজিক দাতা আল্লাহর দোহাই দেওনি। লোকটা চুপ করে গেল। পরদিন থেকে দোকানের পাশে ছোট একটা জায়নামাজ পেতে রাখলো। সেই দিন থেকে বৃষ্টি হোক বা রোদ, ছাতা কম বেশি বিক্রি হলো, তার মুখে হাসি। কারণ সে বুঝে গেছে রিজিক আসে আকাশ থেকে, কিন্তু শান্তি আসে সেজদা থেকে। এক ছেলে রাতে মসজিদে দোয়া করছিল। হঠাৎ তার কানে শুনতে পেল কেউ ফিস ফিস করে বলছে, এটা তোমার জন্য। ছেলে ভয়ে একটু পিছিয়ে গেল, কিন্তু দেখলো সামনে একটি বাটি পানি রাখা আছে। পরের দিন জানা গেল সেই পানি অসুস্থ এক বৃদ্ধের জন্য আল্লাহর নির্দেশে এসেছে। শিক্ষা: যদি নিয়ত সৎ হয়, আল্লাহ সাহায্য পাঠান, যা আমরা চোখে দেখতে পাই না। এক বাচ্চা ছেলে রাস্তায় বসে রুটি খাচ্ছিল। হঠাৎ একটি কুকুর এসে তার সামনে দাঁড়ালো। ছেলেটা নিজের রুটিটা দুই ভাগ করে অর্ধেকটা কুকুরকে দিল। এক পথচারী বলল, তুই কেন খাবার দিস এসব প্রাণীকে? ছেলে হাসলো, আমার রুটির ভাগ কমলেও ক্ষতি নেই, কুকুরটা তো সারাদিন কিছু পায় নাই। লোকটি চুপ, তার চোখে সম্মানে ভরে গেল। শিক্ষা: যে দয়ালু সেই মহান।